টি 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 আ আ আ আ টি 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 আ আ আ আ আ টি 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 আ আ আ আ আয় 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 আয়। একদম কি সুন্দর ডাকাডাকি সাথে সাথে চলে আসে, একদম দেশের মতো টিটি বলে মুরগিটা ডাকে আনি, খুবই ভালো লাগে আমার, বুঝছেন না? এই টেপা টেপি আয়, এরম করেও ডাকি, আবার বলি টি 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 টি, এরম করেও চলে আসে। এই যে ভাত দিচ্ছি, এরা যে এত পরিমাণ ভাত পছন্দ করে জানেন, বাসার মতনই হয়েছে। মানে আমরাও যেমন বাঙালিরা ভাত পাগল, বাঙালির বাড়িতে এরা আইছে, এরাও ভাত পাগল হয়ে গেছে। ভাত পাইলে আর কোনো কথা নাই। তো রাত্রের এই যে একটু পুরা ভাত টাত বা একটু ফেলে দেওয়া ভাত, এগুলা এদের দিয়ে দিয়ে দেই, সেই পছন্দ করে। কি ভাত খাচ্ছ? ভাত পাইলে আর কোনো কথা নেই। আবার শাক পাতাও, এই যে বতুয়া শাক খুঁটে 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 খালি ডাল রেখে রেখে দিচ্ছে, সব বতুয়া শাক শাক খুঁটে খুঁটে খাচ্ছে, ঘাস খাচ্ছে। তো বুঝছেন না, এই যে এই কয়েকটা আছে, এগুলা ছোট মুরগিকে দিয়ে দিব ভাতগুলা। একটা একটা কাপড় দিয়ে রাখছি উপরে, রোদ যাতে না লাগে। কি তোমাদের জন্য ভাত নিয়ে আসছি, ভাত। এই যে এরাও সেই ভাত পাগল হয়েছে জানেন। কি তোমাদের জন্য ভাত নিয়ে আসছি, এই যে ভাত, ভাত খাও। এরাও সেই ভাত পাগল হয়েছে না। তো এদের কাছে যদি এক দুই ঘন্টা বিকালে বসে থাকি, কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় টেরই পাই না, সেই ভালো লাগে। তো এই কাপড়টা দিয়ে দিছি উপরে, রোদ যাতে না লাগে, এভাবে দিয়ে দিলে রোদ লাগবে না। আব্বা কি তুলতে যাচ্ছ? সালাম দাও। দেখো তো আছে রেড কালার টমেটো, খুঁজে বাই করো তো। ওই দেখো নিচে দেখছো, ওই যে হাত দাও। মাশাআল্লাহ, দেখেন অনেক টমেটো ধরছে। পাইছো? হুম, রিহানের জামার সাথে ম্যাচিং। ওয়াও, দেখাও, অনেক সুন্দর না? আসো।
তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টমেটোটা কাঁচাও খাও, কাঁচাই খাই ফেলো আব্বা, সালাদ না এমনি কামড় দিয়ে খাই ফেলো, ওটা পাইকে গেছে, খাও কেন?
না।
হ্যাঁ খাওয়া না, অনেক মিষ্টি টমেটো এগুলা। আসো, এই যে ক্যাপসিকাম হয়েছে দেখেন মাশাল্লাহ, অনেক, এক একটা গাছে চার পাঁচটা করে ক্যাপসিকাম ধরে ধরে গেছে। গাছে পানি দিতে হবে, নিয়ে যাও বাবা সালাদ করবে, এই বাটিটা নিয়ে যাও বাবা।